জান্নাত মরার আগে না মরার পরে গো? মোল্লা বলে জান্নাত, এই জান্নাত কত দূরে? বলে অনেক দূরে। কত দূরে বলো? বলে এখন এখন মরবি, মরণের আযাব, কবরের আযাব, হাসরের আযাব, মিজানে দাঁড়ি পাল্লা ওজন হবে তার আযাব, পুলসিরাত আযাব। যখন পুলসিরাত পার হবি জান্নাতে যেতে পারলে যাবি, নাহলে টুকরো হয়ে পড়ে যাবে তলায় যাবে, এত দূরে। আর কোরআন কি বলছে? মরার আগে জান্নাত। এই তো অনেক তফাৎ না? কোরআন বলছে, কোরআন কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছে মরার আগে জান্নাত, মোল্লা বলে মরার পরে জান্নাত। তো আমি মরার পরে জান্নাত কাল্পনিক নেবো কেন? মরার আগে জান্নাত নেবো, জান্নাত দেখে নেবো, এখানে দেখে নেবো। আর চলো কোরআনে কোথায় আছে দেখাও দেখি মরার আগে জান্নাত। সূরা আল ফাজার 27, 28, 29, 30, 4 নম্বর চারটি আয়াত। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই নাফসে মুতমাইন্না, যে নাফসের কথা নিয়ে বলছিলাম, মুরিদ হলে নাফসে আম্বারাকে ডুবিয়ে দিতে হয়, সমর্পণ করে দিতে হয়। নাফসে আম্বারা মানে নিজের যে খোয়াইশ, আমাকে যে পরিচালনা করে, এটা করো এটা করে, এইটাকে পীরের আওতায় ছেড়ে দিয়ে নিজের বসে নয় তার বসে চলতে হয়। মুরিদ করা হয় নাফসে আম্বারাকে, সে তোমাকে যেন বাধা বিরোধ না দেয়। যখনই নাফসে আম্বারা পীরকে দিয়ে দিলেন, পীর আবার তোমার নাফসে মুতমাইন্না মানে তোমার নাফসকে চায়নওয়ালি করে দিচ্ছে, শান্তিময় করে দিচ্ছে। কোথায় পাবো সিরাতে মুস্তাকিম, কোথায় পাবো? বড় চিন্তিত চিন্তিত। যেদিনকে পেয়ে গেলাম, হ্যাঁ খাঁটি পথ, 5 জায়গায় 10 জায়গায় বিজয় লাভ করলাম, খাঁটি পথ, পুরো রৌনক দেখলাম মন থেকে, মন মগজ থেকে। এমন কি আমল করতে করতে যখন দেখতে পাচ্ছি, তখন মন মুতমাইন্না, শান্তিপ্রাপ্ত নফস। এই নফসকে বলছে, পীর ধরে ওই শান্তি পেয়ে গেলে হবে নি, এগিয়ে আসতে হবে। অনেকে পীর ধরে নিয়েছি, নফস শান্তি, আলিওয়ালা পেয়ে গেছি, আলি রাস্তা পেয়ে গেছি। বাবু সিরাতে মুস্তাকিমে দাঁড়িয়ে যেতে বলেনি। সিরাতে মুস্তাকিম মানে সহজ সরল পথে দাঁড়িয়ে গেলে হবে না, পথ মানে চলতে হবে। মঞ্জিল কোথায়? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথে চলো যাদের উপরে আল্লাহ পুরস্কৃত করেছে, নিয়ামত দিয়েছে। তাহলে নিয়ামত ওয়ালা পর্যন্ত যখন চলে যাব, যারা নিয়ামত প্রাপ্ত, আল্লাহ নির্বাচিত বান্দা, বাছাইকৃত বান্দা, যাদেরকে আল্লাহ নিজের পরিচয় করার জন্য আল্লাহ তাদেরকে বানিয়েছে, সেই তাদের গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছে যাওয়ার নামই হলো নিয়ামত প্রাপ্ত পর্যন্ত পৌঁছে যাওয়া সিরাতে মুস্তাকিম। ও আবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, তোমরা ততক্ষণ পর্যন্ত ইবাদত করো যতক্ষণ পর্যন্ত ইয়াকিন আসে। তো নিয়ামত ওয়ালা পর্যন্ত যখন আমি পৌঁছে গেলাম, আমার ইয়াকিন পাক্কা, ইবাদত খতম খতম।
তোমার ইবাদতের জন্য আল্লাহ ভিক্ষা চেয়ে বসে আছে নাকি? তুমি ইবাদত করলে আল্লাহর পেট ভরবে? হ্যাঁ? আরে বাবা, রিটায়ার লাইফ নেই, সারা জীবন চাকরি করবে তো? যখন নিয়ামত ওয়ালা পেয়ে যাবে, রিটায়ার লাইফ বসো, প্রমোশন পাও, খেয়ে থাকো, পেনশন পাও। তো কোরআনে সব আছে, মোল্লা যদি না খুঁজে পায় খালি ঠোকো। হ্যাঁ, তাঁতির মাকুর বিশ্রাম আছে, এদের বিশ্রাম নাই। আফসোস, কি আশ্চর্য, ভাবতেও বড় অবাক লাগে। শবে বরাতের চাঁদে আল্লাহ নেমে আসে, ফের উঠে পালিয়ে যায় এক বছর। এইরকম আকীদা যদি হয়, মানে দোকান সাজানো, এগুলো না সাজালে আবার তাদের চলবে কি করে? গ্রামে লুটে পুটে খাওয়ার জন্য তো দোকানগুলো সাজাতে হবে। এই তো অবস্থা মানুষগুলোকে। আর আজকে আমরাও হয়েছি, এত বোঝার দরকার নেই, ব্যাস বাপদা যা করে এসছে সেটাই আমরা করব। এটা আইয়ামে জাহেলিয়াতে আল্লাহ বলছে, তোমাদের বাপরাও জাহেলরাও এরকম কথা বলতো, তোমরাও বলছো। তো বাপ দাদা সারা জীবন ন্যাঙটি পাছার কাপড় তুলে ন্যাঙটি পরে মাঠে পাছা জাঁকিয়ে জাঁকিয়ে ধান রুইয়ে মজুরি করে খেত। তুমি এখন সার্ভিস করছো কেন? চাকরি করছো কেন? ব্যবসা করছো কেন? বাপ দাদা সারা জীবন নমফু জ্বালিয়েছে, তুমি কেন কারেন্ট জ্বালাচ্ছ? বাপ দাদা সারা জীবন পাখা ব্যবহার করেনি, কারেন্ট নেই, তুমি এখন এসি দিয়ে ব্যবহার করছো কেন? সেটা দেখবেন, এইগুলো বাপ দাদা দেখবেন। বাপ দাদা মাটির ঘর পায়নি, আর তুমি এখন এয়ার কন্ডিশন বিল্ডিং এ বাস করছো, এইগুলো পরিবর্তন করবে। তার মানে জাহান্নামায় যাওয়া তো রাস্তা একটা রাখতে হবে, উত্তর না পেলে এই হয়। আল্লাহ পাক উত্তম হাস্তি এনেছে, ইয়া ইয়া তুহান নাফসুল মুতমাইন্না তুরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া। হে নাফসে মুতমাইন্না, শান্তিপ্রাপ্ত নাফস, তুমি তোমার রবের দিকে ফিরে এসো, তার মর্জিতে রাজি হয়ে। মানুষ যখন মারা যায় আমরা কিছু বলি তো, ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলি না? নিঃসন্দেহে আমরা আল্লাহ পাকের জন্য এবং আমরা তার দিকেই ফিরে যাব। তাহলে তার মানে আল্লাহর দিকে ফিরে যেতে হলে মরতে হবে, কেন? তো এখন আল্লাহ এখানে ডাকছে, ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের দিকে ফিরে এসো তার খুশিতে খুশি হয়ে। তাহলে আমাদেরকে সুইসাইড করতে হবে, মরতে হবে। আর যদি না সুইসাইড করি, না মরি, আল্লাহর কোরআন মানা হলো না। কে কে মরবে? আমি এখানে কয়েক হাজার লোকের সামনে বলি কেউ মরতে চাই না। ঠিক আছে না, আল্লাহর দিকে ফিরে যেতে বলছে না কোরআন, হাদিস নাই জাল। তো আল্লাহর দিকে ফিরে যেতে হবে। আল্লাহ কোন দিকে আছে? তার মানে আমরা এসেছি কোথা থেকে? যেখান থেকে এসেছি আল্লাহ থেকে, সেই আল্লাহ দিকে ফিরতে হবে। তাহলে যেখান থেকে এসেছি সেই আল্লাহকে তখন দেখে এসেছি।
তাহলে দেখে এসেছি কিন্তু ভুলে গেছি, দেখে এসেছি ভুলে গেছি। সূরা হাশরে বলছে, এত মনে আসছে না? তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ ফানসাহুম আনফুসাহুম, তোমরা তাদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে গেছে। বাহ, সূরা আল হাশর। তোমরা তাদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে গেছে। আমি এই টপিকটা যখন বহুদিন আগে করেছিলাম, বেরেলির কমসে কম 10-12টা মৌলবী বড় বড় পাগড়ি পরে বসেছিল, এ ছিল। তো বহুক্ষণ নবী পাকের তারিফ ওয়াজ করছিলাম, ভোমে নইয়া রাসূলুল্লাহ নারা দিছিল। যখন ইয়াত্রা পড়লাম, क्या हजरत कभी अल्लाह को देखा है? सब खामोश। अल्लाह ने क्या फरमाया? तुम उन लोगों की तरह मत होना जो अल्लाह को भूल गए। तो भूल गए, যে ভুল जाने का मतलब क्या? ভুলে যাওয়ার কথা মানেটা কি? যে কখনো না, এই ভাই ভালো আছেন? চিনতে পারলাম। আপনি চিনতে পারেন না, ভুলে গেছেন? আরে কখন দেখে ওই উমুক জায়গায় সেই গিয়ে আপনি দাওয়াতে গেছিলেন, আমি আপনার কাছে গেছিলাম, আপনার সঙ্গে বসে কথা বললাম, আমার সঙ্গে, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ মনে পড়ে। তা দেখেছিলাম, ভুলে গেছিলাম, স্মরণ করিয়ে দিলে মনে পড়ে গেল। দেখে এসেছি, আল্লাহকে দেখে এসেছি। কত দূরে এসেছি? কোথাও যাইনি, সেও যেখানে আমিও সেখানে, খালি স্বপ্ন এদিক ওদিক। এ তাসাউরে ধ্যানে মোরাকাবা মোশাহেদায় না এলে মঞ্জিল দেখতে পাওয়া যাবে। তাহলে পর্দা পড়ে গেছে একটা।